আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, গরু প্রতিপালনকারী কৃষকবৃন্দ এবং আমার চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি গাভীর গর্ভফুল আটক হওয়া বা গর্ভফুল আটকে যাওয়ার কারণ, লক্ষণ এবং এর প্রতিকার আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। তার আগে আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে যেতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ভিউয়ার্স, আমি আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিওতে সাবস্ক্রাইব করতে বলি না, আমি আজকে স্পেশালিভাবে সাবস্ক্রাইব করতে বলছি এজন্য যে যদি সাবস্ক্রাইব করতে টাকা লাগতো তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে সাবস্ক্রাইব করে চাইতাম না। যেহেতু সাবস্ক্রাইব করতে টাকা লাগে না সেহেতু আমি আপনাদের কাছে সাবস্ক্রাইব চাচ্ছি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিও স্ক্রিনে যে গাভীটি দেখছেন এই গাভীটি আজকে সকালেই প্রসব করেছে বাচ্চা। বাচ্চার ভিডিও আমি বাচ্চার ছবিটাও আপনাদেরকে দেখাবো। তো এই গাভীটির যে সমস্যা হয়েছে, সকালে বাচ্চা হওয়ার পর থেকে এখন পর্যন্ত তার গর্ভের যে ফুলটি ছিল সেই ফুল ফুলটি বের হয়নি। পরবর্তীতে ডাক্তার সাহেবকে ডেকে এনে এই গর্ভফুলটি বের করা হচ্ছে, যার কারণে আমি এই ভিডিওটি ধারণ করছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য, যে আসলে গর্ভফুল আটকে গেলে কি করতে হয়, কি করতে হবে এবং আমাদের কি করণীয় সেটি জানানোর জন্যে। তো ভিউয়ার্স, আমি এ বিষয়ে আপনাদেরকে বলার আগে তিনটি বিষয় বলেছিলাম যে গাভী বাচ্চা প্রসবের পরে গর্ভফুল আটকে যাওয়ার কারণ, লক্ষণ এবং প্রতিকার বিষয়ে আপনাদেরকে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি গর্ভফুল আটকে যাওয়ার কারণ বিষয়ে। গর্ভফুল যে সব কারণে আটকে যায় সেই সব কারণগুলোর মধ্যে এক নম্বর কারণ হলো গর্ভাবস্থায় গাভীর শরীরে ক্যালসিয়াম, আয়রন, এডিই ও মিনারেলের অভাব হলে। দুই নম্বর হলো গর্ভকালীন সময় কাঁচা ঘাস ও সুষম খাদ্য না খাওয়ালে। তিন নম্বর, নির্দিষ্ট সময়ের আগে বা পরে বাচ্চা প্রসব করলে। চার নম্বর, গর্ভপাত, অপরিণত, মৃত, বিকলাঙ্গ বাচ্চা প্রসব করলে। পাঁচ নম্বর, জোরপূর্বক বাচ্চা টেনে হিঁচড়ে বের করলে। ছয় নম্বর, ইস্ট্রোজেন হরমোনের অভাব ও অপুষ্টি হলে। সাত নম্বর, সংক্রমণজনিত রোগ বরুসেলোসিস হলে। ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি sayed ahmmed। আশা করছি আপনারাও সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করবেন এবং আমার যে ভিডিওগুলো আপলোড করে থাকি এই ভিডিওগুলো প্রত্যেকটি আপনাদের কাজে লাগবে এই আশাই করছি। তো ভিউয়ার্স, এখন জানাবো লক্ষণগুলো। এক নম্বর, গাভী বাচ্চা প্রসবের চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়া সত্ত্বেও গর্ভফুল না পড়াই হলো অন্যতম প্রধান লক্ষণ। দুই নম্বর, বাচ্চা প্রসবের পর গর্ভফুলের অর্ধেকটা বের হয়ে নিচের দিকে ঝুলে থাকে। তিন নাম্বার, গাভীর অল্প জ্বর, অস্বস্তিবোধ ও খাওয়ার রুচি অরুচি দেখা যাবে। চার নাম্বার, গর্ভফুল বের করার জন্য বারবার কোথ দিতে থাকবে, ফলে জরায়ু বের হয়ে আসতে পারে। পাঁচ নাম্বার, ভ্যাজাইনাল ও জরায়ুর প্রলাপস হতে দেখা যায়। সাত নাম্বার, প্রস্রাব করার সময় দুর্গন্ধ হবে ও দুধ কমে যাবে। আট নম্বর, গর্ভফুল বেশি দিন আটকে থাকলে জরায়ু প্রদাহ ও সেপ্টিসেমিয়ার কারণে পশু মারা যেতে পারে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি গাভীর গর্ভফুল না পড়ে সেক্ষেত্রে আপনাদের যা করতে হবে আমি সে বিষয়টি আপনাদেরকে বলছি। প্রথমত, কোনোভাবেই হাত দিয়ে টানাটানি করা যাবে না, কারণ এতে গাভী বন্ধা হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, প্রথমত জ্বর দেখতে হবে। জ্বর থাকলে পেনিসিলিন ইনজেকশন প্রতিদিন একবার পাঁচ থেকে সাত দিন দিতে হবে। প্রসবের চব্বিশ ঘন্টার মধ্যে ইনজেকশন পিটোস এস মাত্রা দশ থেকে বিশ আইইউ মাংসে দিতে হবে একক মাত্রায়। চব্বিশ ঘন্টার মধ্যে ফুল না পড়লে আবার পিটোস এস একই মাত্রায় মাংসে দিতে হবে, সাথে ইনজেকশন মিথারেসপেন মাত্রা এক থেকে পাঁচ গ্রাম গাভীর মাংসে দিতে হবে। শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকলে ক্যালসিয়াম ফোর্ট এম দুইশো পঞ্চাশ মিলি মাত্রা একশো থেকে দুইশো মিলি ধীরে ধীরে শিরায় দিতে হবে এবং সেই সাথে স্লাইন দিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, আমি যে চিকিৎসাটার কথা বললাম এই চিকিৎসাটা আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই সাথে সাথে দিবেন না। কারণ হলো আমি ভিডিও করেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যে, আর চিকিৎসা দিবেন ডাক্তার। আপনার আশেপাশে যে ভেটেরিনারি ডাক্তার রয়েছে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট এবং চিকিৎসা দিবেন। আমি আবারও অনুরোধ করছি, আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই এই অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন না, কারণ আমি আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্যে এটি দিয়েছি। এসবের বাইরে আপনারা আরও যে কাজগুলো করতে পারবেন সেটা আপনার গ্রামে যেভাবে করা হয় সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনার গাভীর গর্ভফুল ঝুলে থাকে সেক্ষেত্রে চার পাঁচ ইঞ্চি রেখে কেটে দিতে হবে। যোনিদ্বারের চতুর্দিকে তারপিন তেল বা সরিষার তেল, তিন থেকে চারটি রসুনের কোয়া ছেঁচে একটু গরম করে লাগিয়ে দিতে পারেন। চার থেকে পাঁচ দিনের আগে হাত দিয়ে ফুল বের করা যাবে না, বিষয়টা ভালো করে মনে রাখবেন ভিউয়ার্স। চার থেকে পাঁচ দিনের আগে হাত দিয়ে ফুল বের করা যাবে না। এক্ষেত্রে ভেটেরিনারি সার্জনের সহায়তা নিতে হবে। জ্বর থাকলে জরায়ুতে হাত দেওয়া যাবে না। ভিউয়ার্স, এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যে ভিডিওটি দিয়েছেন সে ভিডিওতে যে ডাক্তার আসছেন তিনি তো টেনে বের করলেন বা বের করছেন। ভিউয়ার্স, আমি কিন্তু আপনার কথা বলছি, আপনাদের কথা বলছি এবং সেই সাথে ডাক্তারের কথাও বলেছি। আপনার ভেটেরিনারি ডাক্তারকে আপনি ডাকবেন, ভেটেরিনারি ডাক্তার এসে সার্বিক পরিস্থিতি দেখে যদি মনে করেন এটা বের করা উত্তম হবে তাহলে আপনি আপনার ডাক্তার অবশ্যই বের করবে। আর যদি ডাক্তার মনে করেন যে না, এটা বের করার দরকার নেই, কেটে দিলেই হবে, তাহলে ডাক্তার অবশ্যই কেটে দিবে। সুতরাং আমার এই ভিডিও থেকে আপনাদের ভুল বোঝার কিছু নেই যে আমি দেখাচ্ছি ডাক্তার টেনে বের করছেন, আবার নিষেধ করতেছি যে টেনে বের করা যাবে না। এই জন্যই বলছি আপনারা ভুল বুঝবেন না। ডাক্তার যেটা ভালো মনে করবে আপনার গাভীর জন্যে অবশ্যই আপনাকে সেই জিনিসটি করতে হবে। ডাক্তার অবশ্যই এখানে ভালো মনে করেছেন এই গাভীটির জন্যে যে ফুলটা অবশ্যই টেনে বের করলে এই গাভীর জন্যে, এই গাভীর মালিকের জন্যে অনেক বেশি উপকার হবে, সেজন্যেই উনি ফুলটা টেনে বের করেছেন এবং সেটা অবশ্যই মেডিসিন ব্যবহার করবেন। আপনারা ভিডিওতে দেখছেন উনি মেডিসিনও ব্যবহার করেছেন। গাভীর যাতে কোনো কোনো রকমের সমস্যা না হয়, গাভীর যাতে কোনো রকমের অসুবিধা না হয়, সেই দিক বিবেচনা করে যেইভাবে বের করলে সকল সমস্যার সমাধান হবে ডাক্তার কিন্তু সেভাবেই বের করেছেন। সুতরাং এই ভিডিও দেখে আমাকে ভুল বোঝার ভুল না বোঝার অনুরোধ করছি ভিউয়ার্স। আপনি আমি যে কথাটা বলছিলাম যে আমি ভিডিওতে দেখাচ্ছি উনি টেনে বের করছে, অথচ আমি বলতেছি যে টেনে বের করা যাবে না। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ইনফরমেশনযুক্ত বহু তথ্যযুক্ত আরও ভিডিও পাওয়ার জন্যে আমার ভিডিওটিতে লাইক করে অবশ্যই সাবস্ক্রিপশন বাটনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যেতে পারেন। আজকের ভিডিও আর দীর্ঘ করছি না, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি sayed ahmmed। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।